হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য পরের এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো গল্প স্টার্ট করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে কিডোমা মহসিনকে থামায় আর বলে যে আমার বডি কন্ডিশন এতটাও ভালো না যে আমি যে কোনো কিছু খেতে পারবো, নইলে আরও বেশি প্রবলেম হতে পারে। সেই কারণে তো কিডোমা আবার মহসিনকে দিকে রেগে তাকায়। পরের দিনের সিন দেখি যে আজ মহসিনকে জব ইন্টারভিউ ছিল, যেটা কিন্তু কিডোমাকেই দিতে হবে। সেই কারণে মহসিন ফোর্স করার পর ও রেস্টুরেন্টে আসে, যেখানে ওকে ইন্টারভিউ দিতে হবে। কিন্তু ওখানে এসে তো সারপ্রাইজ হয়ে যায়, কারণ এটা ওর বাবার নিউ রেস্টুরেন্ট ছিল। সেই কারণে ও আর কি, ও এমনিতে তো ওর বাবাকে একদমই পছন্দ করে না, সেই কারণে রেস্টুরেন্টের ভেতরে এসে ও সব খাবারগুলোকেই খারাপ কমেন্ট করতে লাগে আর বলে যে তোমরা এইরকমভাবে খাবার কিভাবে বানাতে পারো, শুধুমাত্র মানুষজনের কাছ থেকে টাকা পয়সা নেওয়ার জন্য। তোমাদের ব্রাঞ্চের একটাও রেস্টুরেন্টের খাবার আমার বিশেষ করে ভালো লাগে না, সেই কারণে এমনিতেও তুমি তোমার বসকেই ডাকো, আমি কথা বলতে চাই। এদিকে ওয়েটার খুব চেষ্টা করে ওকে থামানোর আর বলে যে ম্যাম প্লিজ শান্ত হন, আপনি আওয়াজ করবেন না। কিন্তু কিডোমা চুপই হয় না। ঠিক তখনই কিডোমার বাবা ওখানে আসে কিডোমার আওয়াজ শুনে, আর ওর বাবা কিডোমাকে বলে যে ক্ষমা করবেন, আমি আপনার কি সাহায্য করতে পারি, আমি এখানকার হেড, তাই আপনি আপনার প্রবলেমের কথা আপনি আমাকে বলতেই পারেন। যেটা শুনে কিডোমা মনে মনে খুব খুশি হয় আর বলে যে আমি জানতাম জীবনে একবার তোমার মুখ থেকে সরি আমি নিশ্চয়ই শুনতে পারবো। আর বলে যে এখানকার খাবার একদমই ভালো না। যেটা শুনে মিস্টার ইওয়ান বলে যে আমি অন্য ডিশেস আপনাকে বানিয়ে দিচ্ছি আপনার জন্যই। তো কিডোমা বারণ করে দেয়, এটা ভেবে যে ওর বাবা ওকে সারাক্ষণ বকতো আর কখনো গাড়ি চালাতে দিত না। এটা ভেবে ও ওর বাবাকে আরও ভালো করে ইনসাল্ট করতে লাগে। অন্যদিকে ওয়েটার মিস্টার ইওয়ানকে কিছু বলতে যাচ্ছিল তো ও ওকে বকে আর চুপ করিয়ে দেয়। তো কিডোমা এটাও নোটিস করে নেয় আর বলে যে তুমি সবসময় সবাইকে এইভাবে দাবিয়ে রাখো, আমি বুঝতে পারি না যে তুমি নিজেকে কি ভাবো। আর ও মিস্টার ইওয়ানকেও আরও অনেক কথা বলার পর ফাইনালি ও ওখান থেকে চলে যায়। আর বাইরে এসে তো ও খুব খুশি হয় আর ভাবে যে আমি কবে থেকে এই কথাগুলো বাবাকে বলতে চাইছিলাম। তখনই ওর ফোনে মহসিনের কল আসে ইন্টারভিউ জানার জন্য, যেটা শুনে তো ও চিন্তায় পড়ে যায় আর ভাবে যে হ্যাঁ আমি তো ওখানে ইন্টারভিউ দিতে গেছিলাম, কিন্তু আমি তো ওখানে সবাইকে অপমান করে দিয়ে এসেছি। তো মহসিন বলে যে কেমন হলো, মানে তুমি পাস হয়ে গেছো কি না?
যেটা শুনে তো কিডোমা মিথ্যে বলে দেয় আর বলে যে এখানে স্যালারি কম দিচ্ছে, আমি অন্য জায়গায় জব খুঁজে নেব, তুমি চিন্তা করো না। আর ও তখনই ফোন রেখে দেয়। এদিকে আমরা মহসিনকে কিডোমার বাড়ির সামনে দেখি, কারণ ওকে এখানে কিডোমা হয়ে যেতে হবে, সেই কারণে ও ভেতরে যাওয়ার আগে খুব ভয় পাচ্ছিল। এদিকে কিডোমার সৎমাকে দেখি, ও নিজে স্কিন কেয়ার করছিল। তখনই ও দরজায় আওয়াজ পায়। ও দেখে যে কিডোমা আসছে, যেটা দেখে তো ও শকড হয়ে যায় আর ভাবে যে ও এত তাড়াতাড়ি বাড়ি কেন এলো। এদিকে কিডোমা মানে মৌসিন যেহেতু ওর বডিতে থাকে, তাই ও ওর মাকে দেখে শকড হয়ে যায়। মানে এরা দুইজনে একে অপরকে দেখে ভয় পাচ্ছিল আর ভয়ে ভয়ে একে অপরকে দেখে। কিডোমার সৎমা মনে মনে বলে যে এমনিতেও তো ও আমাকে একটুও পছন্দ করে না, আজ ও আমাকে রুমের বাইরে দেখে নিল, নিশ্চয়ই ও আমাকে দেখে চিৎকার করবে। অন্যদিকে মহসিন মনে মনেই বলে যে প্লিজ ও যাতে আমাকে কোনো কোশ্চেন না জিজ্ঞাসা করে। কিডোমার সৎমা ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে যে তুমি কি চিপস খাবে? যেটা শুনে মহসিন বলে যে না, আপনি খান, জিজ্ঞাসা করার জন্য thank you. যেটা শুনে তো ওর মা অবাক হয়ে যায় আর ভাবে যে ও কি আমাকে সত্যি thank you বললো, এটা কিভাবে সম্ভব? অপরদিকে মহসিন ওখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়। এদিকে সৎমা ওকে দেখে আর ভাবে যে ও এত তাড়াতাড়ি পাল্টে কিভাবে গেল। অন্যদিকে আমরা কিডোমাকে দেখি, ও ওই মহসিনের বাড়ির চারিদিকটা দেখে। ও বলে যে এগুলো কেমন বাড়ি, এত ছোট ছোট বাড়ি, আমি তো বুঝতেই পারছি না এখানে মানুষজন কিভাবে থাকতে পারে। আর যখন মহসিন বাড়ির সামনে আসে তো বাইরে মহসিনের বাবাকে দেখে। মহসিনের বাবা ওকে ম্যাজিক ট্রিক দেখাতে লাগে আর তখনই ও মহসিনকে ড্রিঙ্ক দেয় আর বলে যে বলো তো আমার ম্যাজিক ট্রিকটা তোমার কেমন লাগলো? তো মহসিন বলে যে খুব ভালো। তখনই আন্টলি মহসিনের বাবাকে ডাকে, তো ওই কারণে ওর বাবাকে ওখান থেকে যেতে হয়। আন্টলিকে দেখে কিডোমার মহসিনের কথা মনে পড়ে যায় যে মহসিন এর ব্যাপারে কি কথা বলেছিল, যে ও ওর থেকে দূরে থাকতে বলেছিল আর কথা যাতে না বলে। কিন্তু যেহেতু কিডোমার হ্যাবিট আছে খারাপ লোকেদের ওদের নিজের জায়গা বোঝানোর, সে কারণে ও আন্টলিকে আবার ফ্রিতে মাল নিয়ে যেতে দেখে তখনই কিডোমা ওকে থামায় আর বলে যে এই জিনিসগুলোর পয়সা দাও। যেটা শুনে তো আন্টলি বলে যে তুমি আমার সাথে মজা করছো তাই না, তাই তুমি আমার রাস্তা থেকে হটো। কিন্তু কিডোমা হটে না, বরং ওর কাছে আরও এগিয়ে আসে আর ওকে পেছনে বসিয়ে দেয় আর নিজের পাটা চেয়ারে উঠিয়ে ওকে যেতে দেয় না, মানে একদিক দিয়ে বলতে গেলে ওকে ব্লক করে দেয় আর বলে যে তুমি এখানে অনেক দাদাগিরি করেছো, আমি কখনোই তোমাকে কিছুই বলিনি, কিন্তু এখন এইরকম আর হবে না, মানে আজকের পর থেকে তুমি যা যা মাল নেবে ওগুলো সব টাকাই তোমাকে পেমেন্ট করতে হবে, নইলে ঠিক তখনই ও ওই ক্যানটাকে দুমড়িয়ে দেয়, যেটা দেখে তো আন্টলি ভয় পেয়ে যায় আর সেই কারণে ওকে পয়সা দিয়ে দেয়। কিন্তু যখন ওর বাবা ওখানে আসে আর এই সব কিছু দেখে তো ও মহসিনকে বকে আর বলে যে এইভাবে বড়দের সাথে কথা বলতে হয় না, আর ওর মেয়েকে ভেতরে যেতে বলে আর আন্টলির কাছে ক্ষমা চাইতে লাগে। কিন্তু আন্টলি এতটাই ভয় পেয়েছিল যে ওর মুখ দিয়ে কোনো কথাই বার হচ্ছিল না। আর যাওয়ার সময় ও এটাই বলে যে মহসিনের মধ্যে ভূত চলে এসেছে। পরের সিনে আমরা মহসিনকে দেখি, ও অবাক ছিল কিডোমার এত বড় ওয়াশরুম দেখে, যেটা ওর খুব পছন্দ হয়, আর বলে যে বাথরুমটা এত বড় আর এত সুন্দর। আর যখন ও স্নান করতে যাচ্ছিল তখনই ওর মনে আসে যে কিডোমাও তো ওর বডিতে আছে, ও তো এই টাইমে স্নান করবে, সেই কারণে ও তখনই ওকে এস এম এস করতে চলে যায়। অন্যদিকে কিডোমা খুব ভালো করে ওই বোতামটাকে দেখে আর তখনই ও বুঝতে পারে যে এটা তো আমারই বোতাম হলো। আর তারপরে ও মহসিনের কথাগুলো মনে পড়ে যায় যে ও কিভাবে বলছিল যে হিসাব বরাবর হয়ে গেছে, কারণ ওই মেয়েটাই ছিল ওয়াশরুমের লক আর আমি ওই দরজাটা খুলে দিয়েছিলাম। ওই দিনই ও আমার বোতামটাকে দেওয়ার জন্য থামিয়েছিল না লাভ লেটার। তারপর ও নিজের রুমে এসে ওর ফ্রেন্ডদের জিজ্ঞাসা করে যে যখন কোনো মেয়ে একটা বোতাম সামনে রাখতে পারে একটা ছেলের, তাহলে এটার মানে কি হতে পারে? তো ওর ফ্রেন্ডরা বলে যে এটার মানে এটাই যে ওই মেয়েটা তোমাকে পছন্দ করে। যেটা শুনে তো কিডোমাও খুব খুশি হয়ে যায় আর বলে যে দেখেছো, আমি জানতাম যে মহসিনও আমাকে পছন্দ করে। তখনই মহসিনের এস এম এস আসে, ও কিডোমাকে বলে যে তুমি আজকে স্নান করবে না, মানে আমি তোমাকে এটার পারমিশন কখনোই দেব না। যেটা শুনে কিডোমা বলে যে এক্সকিউজ মি, আমি অলরেডি জামা কাপড় চেঞ্জ করে ফেলেছি, তাহলে স্নান করলে কি প্রবলেম হবে? আর তাছাড়াও তুমি চিন্তা করো না, আমি তোমার বডিতে কোনো ইন্টারেস্টই নেব না। যেটা শুনে তো ও চুপ হয়ে যায়। পরের সিনে দেখি যে মহসিন যখন জামা কাপড় খোলে তো ও নিজেকে আয়নায় দেখে ওই নিজে লজ্জা পেয়ে যায় আর তারপরে ও স্নান করতে চলে যায়। অন্যদিকে তো কিডোমা যখন ওয়াশরুমে আসে তো ও পুরোপুরি শকড হয়ে যায় আর ভাবে যে এই বাথরুমটা তো অনেক ছোট। তখনই মহসিনের মা ওখানে চলে আসে একসাথে স্নান করবে বলে, আর বলে যে আমরা তো রোজ একসাথেই তো স্নান করি যাতে বেশি জল খরচ না হয়, আর এই আইডিয়া তো তোমারই ছিল। যেটা শুনে তো কিডোমা অবাক হয়ে যায় আর ও আগে ওর মাকে বাইরে বের করে আর নিজে ভেতরে চলে যায়।
এদিকে যখন কিডোমা স্নান করে নিজের রুমে আসে তো ও বলে যে মহসিন কত বড় হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ও ওর মায়ের সাথেই স্নান করে। আর তারপরে আবার মহসিনের এস এম এস আছে আর বলে দেখো তুমি সপ্তাহের শেষে বাবার সাথে মার্কেট চলে যাবে হেল্প করার জন্য প্লিজ। আর বলে যে আমার মা বাবা তোমাকে দেখে কিছু বুঝতে পারেনি তো, যেটা শুনে কিডোমা বলে যে না। আর ও মহসিনকে ঠিক সেম কোশ্চেনই করে। তো মহসিন বলে যে আমি তো জানি না, কারণ তোমার সৎমা কাঁদছিল। আমরা আগের কিছু ঘটনা দেখি যেখানে ওর সৎমা ফোনে কাউকে বলে যে আজ আমাকে কিডোমা thank you বলেছে আর কাঁদতে থাকে, যেটা শুনে তো কিডোমা তো কিছুই বুঝতে পারে না, কিন্তু ও খুব খুশি ছিল যে মহসিন যেমন তেমন প্রকারের হোক না কেন ওর সৎমাকে ও কাঁদিয়েছে। অনেকক্ষণ পরে দেখি যখন মহসিনের মা রুমে আসে তো কিডোমা রেগে বলে যে তুমি কি দরজা নক করে আসতে পারো না, যেটা শুনে তো ওর মা অবাক হয়ে যায়, কারণ ওর বিহেভিয়ারটা একটু আলাদাই লাগে। কিন্তু ওর মা তাও ওকে সরি বলে আর ওকে আস্থামার মেডিসিনটা দেয় আর ও ওখান থেকে চলে যায়। প্রথমে তো কিডোমা মেডিসিনটা ফেলেই দিচ্ছিল, কিন্তু যখন ওর মনে পড়ে যায় যে এই মেডিসিনটা মহসিনের বডির জন্য খুব দরকার, তাই ও ওটা খেয়ে নেয়। ও যখন ও চুলটা শোকানোর চেষ্টা করছিল তো ও খুব প্রবলেম হচ্ছিল, কারণ চুলটা অনেক লম্বা ছিল। এইদিকে আমরা মহসিনের মা বাবাকে দেখি, ওর মা বাবা এটাই ডিসকাস করে যে মহসিন এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে ও এখন অন্যরকম হয়ে গেছে আর ও সবার সাথে খারাপ বিহেভিয়ার করছে। পরের দিন সকালে সিন দেখি যখন মহসিন কিডোমা ড্রেসিং রুমে আসে তো ও পুরোপুরি শকড হয়ে যায়, কারণ ওটা অনেকটাই বড় ছিল আর ওখানে তো সব ব্র্যান্ডেড জিনিস ছিল। অন্যদিকে মহসিনের আলমারিতে মাত্র তো কিছুই জামা কাপড় ছিল, যেখান থেকে কিডোমা দু তিনটে বের করে ওটাই কাটছাট করতে লাগে যাতে ও নিজের স্টাইলে বানিয়ে পরতে পারে, যেখানেও ওর হেয়ারটা খুব প্রবলেম করে। অন্যদিকে মহসিন নিউ ড্রেস বের করে ওটাই পরে নেয় আর ও নিজের স্কিন কেয়ার করতে লাগে একদম মেয়েদের মতো। আর ও এটা দেখে অবাক ছিল যে কিডোমার কাছেও সব কিছু ব্র্যান্ডেড জিনিস আছে। অন্যদিকে কিডোমাকে দেখি ও লেন্স অর্ডার করে ও ওটাই পরে নেয় আর নিজের লুকটাই চেঞ্জ করে দেয়। ও যখন ওর হেয়ারটা সাইড করার চেষ্টা করে তো ও কিছুতেই সামলাতে পারে না, সেই কারণে ওর মাথায় একটা আইডিয়া আসে যেটা আমরা পরেই জানতে পারবো। অন্যদিকে যখন মহসিন রেডি হয়ে কিচেনে আসে তো ও বুঝতে পারে না যে ও কি রান্না করবে, কারণ ওখানকার সব কিছুই আলাদাই রকম ছিল, আলাদা কালেকশন ছিল। তারপর ও এগের কিছু রেসিপি বানাচ্ছিল যেটা ও খুব মন দিয়ে বানাচ্ছিল। যেহেতু ওই রেসিপিতে টি কেক লাগবে তো ও একটা টি কেক ভেঙে ওই খাবারে দিয়ে দেয়। আর যখন ও নিজের জন্য লাঞ্চ প্যাক করে যাচ্ছিল তখনই ওর সৎমা ওকে দেখতে পায়।
আর ও সৎমা কিডোমাকে কিচেন রুম থেকে বাইরে বেরোতে দেখে তো ও অবাক ছিল। আবার এটাও দেখে যে ও নিজের জন্য লাঞ্চ রেডি করেছে। এদিকে কিডোমাও ওর সৎ মাকে বলে যে কিচেনে আরও খাবার আছে, যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি নিতে পারো। আর ও ওখান থেকে তাড়াতাড়ি করে চলে যায়। তো ওর মা খুশি খুশি কিচেন রুমে চলে আসে আর বলে যে ওয়াও, এর স্মেলটা তো খুব সুন্দর লাগছে। আর ও খাবারটা নিজের জন্য একটা বাটিতে বের করতে লাগে। আর যখন বাইরে আসে তো ওর হাজব্যান্ডের আওয়াজ আসে যে বলে যে তুমি কি ওই টি কেকটা সামলে রেখেছো? ওটা অনেক দামি, ওটা আমি অনেক দূর থেকে আনিয়েছি স্পেশাল গেস্টকে দেওয়ার জন্য। এটা শুনেই তো মা যখনই ওই টি কেকটাকে উঠায়, যেটা আর কি মোচিংয়ে ভেঙে দিয়েছে, যেটা দেখে তো ও পুরোপুরি শকড হয়ে যায় আর ভাবতে লাগে যে ওর হাজব্যান্ডকে কি জবাব দেবে। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.